আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার তেরোই মে দুই হাজার পঁচিশ, তিরিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, পনেরোই জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বাজার গোপালপুরে। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। এখানে বিশেষ করে বৈকালের দিকেই বেচা কেনা বেশি হয়। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির বাজার দর। পটল কত করে আজকে? তিরিশ টাকা কেজি। উঠতে লাউ কুড়ি টাকা পিস। বাজারে তো আজকে ভিড় আছে। ভাই নজনে কত করে কি কিনলেন ভাই?
ঝাল কিনলাম,
ভাই কেমন দাম যাচ্ছে?
সাস্টেইনেবল,
শুধু ঝাল?
শুধুই ঝাল।
আপনারা তো ঝালই পছন্দ করেন মনে হচ্ছে বেশি। আশি টাকা কেজি। আর কলা ধরা আসছে না ভাই? ঢেঁড়স কত করে? জোরে বলেন। চল্লিশ টাকা কেজি। আর উঠতে আলু কুড়ি টাকা। ভাই বেগুন কত করে আজকে?
ভাই বেগুন ষাট টাকা বেচছি ভাই।
ষাট টাকা, ষাট টাকা কেজি। আর কুমড়ো
আর কুমড়ো বেচছি ভাই তিরিশ টাকা।
ভাই? স্বাদের লাউ
তাদের লাভ বেচছি ভাই তিরিশ, এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা। আর ঝাল?
ঝাল ভাই ষাট টাকা কেজি।
আর আপনার এই যে পেঁয়াজ
ভাই পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা। আকাশে মেঘ, তাড়াহুড়া করে মানুষ কিনছে, তাই না ভাই? ঢেঁড়স কত করে? আর ঝিঙে তিরিশ। চাচা উশি কত করে? বিশ টাকা কেজি। চাচা উইস্তে চল্লিশ টাকা কেজি। গুঁড়ো উইস্তে কত করে? বেগুন বিশ টাকা। কুমা বেগুন না কেটে? ও ভাই কুমড়ো কত? ঝাল কুমড়ো না মানে অত টাকা নাই তো, মিথ্যা কথা বললে কেন ভাই? একশো টাকা করে নাকি আজকে? ঝাল কত করে চাচা? ঝাল কত? চল্লিশ টাকা কেজি। পটল চল্লিশ। আলু বিশ টাকা। ভাই পেঁয়াজ কত? রসুন একশো দশ। চাচা আলু কত করে আজকে? বিশ টাকা। মারহাবা। দাদু নজনে কত? চল্লিশ টাকা আটি। আজকে তো তরকারিতে লাট মারা দেখি। দাদা পুঁই শাক কত? কুড়ি টাকা আটি। আর এইটার কি বলে?
উশি কত? কুড়ি টাকা। আর নইজনে চল্লিশ টাকা আটি। ভাই কলমি শাক কত করে? জোড়া পনেরো। আচ্ছা পটল কত? তিরিশ। চাচা লতি কত? পঁচিশ টাকা। পটল পটল কত? পঁচিশ। চাচা ঘেটকুল কত করে? চাচা ঘেটকুল জোড়া পঁচিশ টাকা আটি। আচ্ছা লেবু কত ভাই? পনেরো টাকা হালি। এ দেশি ভাই?
এক বালতি রস হবে।
ভাই দেশি দেশি
কাগজ নেই।
ভাই ঝাল কম কত? চাচা বরবটি কত করে? কুড়ি টাকা আটি। ভাই টমেটো কত করে ভাই? তিরিশ। কলা? বরবটি? আর এই যে নইজনের ডাটা আশি টাকা। লতি? লতি তিরিশ। আজকে বাজার কেমন যাচ্ছে? কড়া। দেখেন কড়া হলেও ভেঙে না যায়।